মা গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মায়া আমার মা। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। মা গো তুমি বহু কষ্ট করে দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করিলে। মা গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। রাসূলুল্লাহর জামানায় হযরতে আবু হুরায়রা বলেন, একটি লোক আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞেস করলেন, হুজুর আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। দ্বিতীয়বার লোকটি জিজ্ঞেস করলো, হুজুর ক্বালা সুম্মা মান, হুজুর আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। তৃতীয়বার লোকটি আবার জিজ্ঞেস করলেন নবীজিকে যে ক্বালা সুম্মা মান, হুজুর আমি খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার। তিন গুণ মর্যাদা মাকে নবীজি দিলেন কেন, কি কারণে? মায়ের মর্যাদা আল্লাহর নবী তিন গুণ কেন দিলেন, পিতার মর্যাদা এক গুণ কেন দিলেন? তার কারণটা হলো, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এবং প্রসব করেছে বেদনার সাথে। গভীর রাতে মানুষ সব ঘুমিয়ে যায়, গর্ভবতী মা ঘুমাতে পারে না, সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়ে পা দিয়ে লাথি মারে। প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরিয়ে দিয়ে মা একবার দাঁড়ায় আর একবার বসে, আবার দেওয়ালের সাথে আহারে হেলান দিয়ে দাঁড়ায়, দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ায়, কষ্ট করে রাতটা কাটিয়ে দেয়। আবার সারাদিন সংসারের জন্য রান্না বান্নার কাজ করে, সকলকে খাওয়িয়ে মা শেষের দিকে এক পেট ক্ষুধা নিয়ে খেতে বসেছেন। পেটের ভিতর সন্তান লাথি মেরেছে, ঘোষা মেরেছে, নড়া চড়া করেছে, ক্ষুধা রয়েছে পেটের ভিতর, খেতে পারলেন না, বেদনা শুরু হয়েছে। খাবারের প্লেটটা ঢেলে দিয়ে মা দাঁড়ালেন, বসলেন, চোখের পানি ফেললেন।
এভাবে করে মা একদিন দুদিন নয়, দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের ভিতর নিয়ে, একটি জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের ভিতর নিয়ে নড়াচড়া করেছেন, চলাফেরা করেছেন। কিতাবের ভিতরে হাদিসের ভিতরে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারে না, পারেন না, সন্তান নড়াচড়ার কারণে পুরো রাতে যে ইবাদত করলে যে সওয়াব পাওয়া যেত, আল্লাহ পাক ওই সব মায়ের আমলনামায় লিখে দেন। সন্তান পেটে থাকার কারণে পেট ভরে খেতে পারে না, ক্ষুধার কষ্ট পায়, যার জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সব হেত, আল্লাহ পাক ওই সব মায়ের আমলনামায় লিখে দেন, রোজার সব লিখে দেন। দশ মাস পেরিয়ে গেল, সন্তান ডেলিভারির সময় চলে এলো। মায়ের মন বিমূর্ষ, সন্তান ডেলিভারি হবে না জানি মরে যায়, অপারেশন লাগে নাকি, কি অবস্থা হবে আমার, চিন্তায় মা খেতে পারেন না, হারে মুখটা শুকিয়ে যায়। একান্ত একান্ত গোপনে প্রাণের স্বামীকে ডেকে বলে, প্রাণের স্বামীর দীর্ঘদিন একসঙ্গে ঘর সংসার করেছি, অপরাধ হয়ে যেতে পারে, আমাকে ক্ষমা করে দাও। আমার মনে হয় আর আমি বাঁচব না। চাবি থাকলো, সংসারের চাবি থাকলো, বুঝে নাও, আমাকে ক্ষমা করে দাও। মা চলে গেলেন ক্লিনিকে বা ডেলিভারির জায়গায় অপারেশন থিয়েটারে ডেলিভারির ব্যথা শুরু হয়ে গেল। এক একটা ব্যথা যেন মৃত্যু যন্ত্রণার মতো, এমন প্রসব বেদনা ভুক্তি ভোগী মা ছাড়া আর কেউ জানে না। এই চরম কষ্টের ভিতরে মা যখন বাচ্চা প্রসব করল, জেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন। সন্তান যখন দুনিয়ায় এলো, আহারে তখন মার অস্থির দাগে। আল্লাহ পাক বলেন, সন্তান যখন ডেলিভারি হয়ে গেল, এত বড় বিরাট কষ্টের ভিতরে মায়ের মনের মধ্যে আমি এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই যে দেখো কি হয়েছে। আল্লাহ বলছেন যে দেখো কি হয়েছে, তুমি তাকিয়ে দেখো। এত কষ্টের ভিতরে হৃদয় নিংড়ানো কলেজার বত্রিশটি নাড়ি ছিঁড়া যন্ত্রণায় সন্তান যখন মায়ের চোখের সামনে আসে, আল্লাহ পাক বলেন, মা যখন ছেলের মুখের দিকে তাকায় আহারে, তখন দশ মাসের কষ্ট সব আল্লাহ বলেন মায়ের মন থেকে মুছে দিই। আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াযাআতুহু কুরহা। আল্লাহ পাক বলে, হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি তোমাকে উপদেশ দিয়েছি যে মা বাপকে সম্মান করো, শ্রদ্ধা করো। অকুল্লাহুমা কওলান কারিমা, মা বাবার সাথে সম্মানজনক ভাবে কথা বলো, মাথা ঝাঁকিয়ে দিয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে কথা বলো না। তুমি সন্তান, তোমার জন্য সবচেয়ে বড় ফি তোমার আব্বা, তোমার আম্মা, তোমার মা, তোমার আম্মা। মাওলানা সাহেবদের দোয়া কবুল হতেও পারে, নাও পারে। রাসূলুল্লাহ বলছেন মা বাপের দোয়া সন্তানের জন্য হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়।